আফগানিস্তানে আকস্মিক বন্যায় ২০০ জনেরও বেশি মানুষের মৃত্যু, জরুরি কর্মী মোতায়েন, উদ্ধার অভিযান চলছে। জাতিসংঘ জানিয়েছে, শনিবারে উত্তর আফগানিস্তানে বন্যায় ২০০ জনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। জাতিসংঘের আন্তর্জাতিক অভিবাসন সংস্থা এএফপিকে জানিয়েছে, শুক্রবারে ভারী বৃষ্টির ফলে বাগলান প্রদেশে ব্যাপক বন্যা দেখা দেয়। এতে ২০০ জনেরও বেশি মানুষের মৃত্যু হয় এবং হাজার হাজার বাড়ি ধ্বংস ও ক্ষতিগ্রস্ত হয়। আইওএম জরুরি প্রতিক্রিয়া বিভাগের প্রধান আফগানিস্তান জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের তথ্য উল্লেখ করে বলেছেন, কেবল বাগলানি জদিদ জেলাতেই ১৫০০-এরও বেশি বাড়ি ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়েছে এবং ১০০ জনেরও বেশি লোক মারা গেছে। তালেবান সরকারের কর্মকর্তারা শুক্রবার রাত পর্যন্ত ৬২ জনের মৃত্যুর সংবাদ নিশ্চিত করেছেন। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক বিবৃতিতে মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ বলেন, এই বিপর্যয়কর বন্যায় আমাদের কয়েকশো নাগরিক নিহত ও আহত হয়েছেন। তবে মৃত ও আহতের সংখ্যা আলাদাভাবে উল্লেখ করেননি তিনি। ভারী বৃষ্টিতে আফগানিস্তানের একাধিক প্রদেশে বন্যা দেখা গেছে। উত্তরের তাখার প্রদেশের কর্মকর্তারা শনিবার ২০ জনের মৃত্যুর কথা জানিয়েছেন। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, জরুরি কর্মীদের ক্ষতিগ্রস্ত এলাকায় মোতায়েন করা হয়েছে। তারা আহত ও আটকে পড়া লোকদের উদ্ধারে দ্রুত গতিতে কাজ করছে। আফগানিস্তানে তুলনামূলকভাবে শুষ্ক শীতকালের জন্য মাটিতে বৃষ্টির পানি শোষণ করা কঠিন হয়ে পড়েছে। জলবায়ু পরিবর্তনের কারণে অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে দেশটি।